আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। ইরানের সরকার বিরোধী বিক্ষোভে সহিংসতা, বেশ কয়েকজন নিহত, রিপোর্ট। গত বৃহস্পতিবার 1 জানুয়ারি 2026 ইরানে সরকার বিরোধী বিক্ষোভের সময় সহিংসতার ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকজন নিহত হয়েছেন বলে ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদনে দাবি করা হয়েছে। গত বুধবার রাতে এই ঘটনা ঘটেছে বলে ইরানের গণমাধ্যম এবং অধিকার গোষ্ঠীগুলো জানিয়েছে বলে প্রতিবেদনে দাবি করা হয়। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির বিরুদ্ধে 3 বছরের মধ্যে দেশটিতে সবচেয়ে বড় বিক্ষোভ ছড়িয়ে পড়েছে, যা ইতোমধ্যে বেশ কয়েকটি অঞ্চলে সহিংসতার জন্ম দিয়েছে। আধা সরকারি বার্তা সংস্থা ফার্স এবং অধিকার গোষ্ঠী হেঙ্গাও জানিয়েছে, কর্তৃপক্ষ পশ্চিমাঞ্চলীয় কোহদাস্ত শহরে একজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে এবং হেঙ্গাও কেন্দ্রীয় প্রদেশ ইস্ফাহানে আরও একজনের মৃত্যুর খবর দিয়েছে। মুদ্রার পতন এবং দ্রুত ক্রমবর্ধমান দামের বিরুদ্ধে রবিবার দোকানদাররা বিক্ষোভ শুরু করার পর থেকে বিক্ষোভকারীদের এবং নিরাপত্তা পরিষেবাগুলোর মধ্যে সংঘর্ষ উল্লেখযোগ্য হারে বেড়েছে। ফার্স জানিয়েছে, লরডেগানে নিরাপত্তা পরিষেবা এবং সশস্ত্র বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। তারা আগে বলেছিল, বেশ কয়েকজন মারা গেছেন। হেঙ্গাও জানিয়েছে, নিরাপত্তা বাহিনীর হাতে বেশ কয়েকজন নিহত এবং আহত হয়েছেন। বিপ্লবী গার্ড জানিয়েছে, কোহদাস্ত শহরে তাদের সহযোগী বাসিজ স্বেচ্ছাসেবক আধা সামরিক ইউনিটের একজন সদস্য নিহত হয়েছেন এবং আরও 13 জন আহত হয়েছেন। তারা বিক্ষোভকারীদের দোষারোপ করেছেন, যারা বিক্ষোভের সুযোগ নেওয়ার চেষ্টা করেছিল। হেঙ্গাও জানিয়েছে, আমির হোসাম খোদাইয়ারি ফার্দ নামে ওই ব্যক্তি বিক্ষোভ করছিলেন এবং নিরাপত্তা বাহিনীর হাতে নিহত হন। এছাড়া বুধবার মধ্য ইরানের ইস্ফাহান প্রদেশে একজন বিক্ষোভকারীকে গুলি করে হত্যা করা হয়েছে। তবে রয়টার্স তাৎক্ষণিকভাবে এই প্রতিবেদনগুলোর কোনোটি যাচাই করতে পারেননি। বৃহস্পতিবার দক্ষিণ ফার্স প্রদেশের মারোভাদাস্তেও বিক্ষোভ হয়েছে। বুধবার পশ্চিমাঞ্চলীয় কেরমানশাহ, খুজেস্তান এবং হামেদান প্রদেশে বিক্ষোভকারীদের আটক করা হয়েছে।
অন্যদিকে ইরানে 2025 সালে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা আগের বছরের তুলনায় দ্বিগুণের বেশি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংগঠন ইরান হিউম্যান রাইটস, IHR, বিবিসিকে জানিয়েছে, চলতি ডিসেম্বরের শুরু পর্যন্ত তারা অন্তত 1500 মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার তথ্য যাচাই করতে পেরেছে। সংগঠনটি বলছে, এরপর আরও অনেকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়ে থাকতে পারে। IHR-এর তথ্য অনুযায়ী, সংগঠনটি ইরানে 2024 সালে 975 মৃত্যুদণ্ড কার্যকরের তথ্য নিশ্চিত হতে পেরেছিল। তবে এটাই প্রকৃত সংখ্যা নয়, কেননা ইরানের কর্তৃপক্ষ এ নিয়ে কখনোই কোনো আনুষ্ঠানিক সংখ্যা প্রকাশ করে না। বিশ্লেষণে দেখা যাচ্ছে, ইরানে এবছরও মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। অন্য পর্যবেক্ষণকারী সংগঠনের দেওয়া তথ্যের সঙ্গেও এই হিসাব মিলে যাচ্ছে। এর আগে ইরান সরকার মৃত্যুদণ্ড কার্যকরের পক্ষে যুক্তি দিয়ে বলেছে, কেবল সবচেয়ে গুরুতর অপরাধের ক্ষেত্রে এই শাস্তি দেওয়া হয়ে থাকে। পুলিশি হেফাজতে থাকা অবস্থায় কুর্দি তরুণী মাশা আমিনির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে 2022 সালে ইরান জুড়ে ব্যাপক গণবিক্ষোভ হয়। তার আগে থেকেই দেশটিতে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা বাড়তে শুরু করেছে।
ইরানে 9 মাসে 1000 মৃত্যুদণ্ড কার্যকর। 24শে সেপ্টেম্বর 2025, ইরানে 9 মাসে 1000 মৃত্যুদণ্ড কার্যকর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আল্লাহ হাফেজ।